Copa del রের প্রথম লেগে 1-0 গোলে রিয়াল সোসিয়েদাদকে হারিয়েছিল real madrid। তবে দ্বিতীয় লেগে এক নাটকীয় ম্যাচের সাক্ষী হল সান্তিয়াগো বার্নাবুয়ের দর্শকরা। নির্ধারিত 90 মিনিটে 4-3 গোলে জয় পায় সোসিয়েদাদ, যার কারণে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে এক গোল করে ম্যাচে সমতা আনে real madrid। আর দুই লেগ মিলিয়ে 5-4 ব্যবধানে জয় পেয়ে ফাইনালের টিকিট কাটে আনচেলত্তির দল। 80 মিনিট পর্যন্ত 3-1 গোলে পিছিয়ে ছিল real madrid। তবে দলটা যখন রিয়াল, তখন যে কোনো কিছুই হতে পারে। নির্ধারিত সময়ের শেষ 20 মিনিটে তিনটি গোল হয়েছে, যেখানে রিয়াল দিল দুইটি এবং সোসিয়েদাদ দিল একটি গোল। আর তাতেই ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, আর সেখানে জয় পায় real madrid। প্রথম লেগে এক গোলে পিছিয়ে থেকে মাঠে নামা সোসিয়েদাদ ম্যাচে এগিয়ে যেতে বেশি সময় নেয়নি। 16তম মিনিটে বেরেনাটোক্সিয়া গোল করলে দুই লেগ মিলিয়ে সমতায় ফেরে সফরকারীরা। তবে দ্বিতীয় লেগে সমতায় ফিরতে বেশি দেরি করেনি রিয়ালও। 30তম মিনিটে ভিনিসিয়াসের দুর্দান্ত এক থ্রু বল পেয়ে গোল করেন এন্দ্রিক। দ্বিতীয় হাফে হয় নাটকীয়তা। ম্যাচের 72তম মিনিটে আলাবার আত্মঘাতী গোল রিয়ালের চিন্তা বাড়ায়। আর 80তম মিনিটে সোসিয়েদাদকে ফাইনালের স্বপ্ন দেখাতে শুরু করে ওয়ারজাবল। তবে দ্রুতই দুই গোল শোধ দেয় real madrid। 4 মিনিটে দুই গোল করেন বেলিংহাম এবং চুয়ামেনি। তবে শেষ মুহূর্তে আবারও গোল করে ম্যাচটি অতিরিক্ত সময়ে নিয়ে যায় সোসিয়েদাদ। নির্ধারিত সময়ের পর 7 মিনিট বাড়ানো হয়। তার তৃতীয় মিনিটেই সোসিয়েদাদকে চতুর্থ গোল এনে দেন সেই ওয়ারজাবল। এতে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে ম্যাচের 115তম মিনিটে কর্নার থেকে হেডে গোল করে রিয়ালকে ফাইনালের টিকিট পাইয়ে দেন রুডিগার। 4-4 সমতায় দ্বিতীয় লেগ শেষ হয়। আর দুই লেগ মিলিয়ে 5-4 গোলে জিতে কোপা দেল রের ফাইনালে উঠে real madrid। ফাইনালে রিয়ালের প্রতিপক্ষ হতে পারে বার্সেলোনা অথবা অ্যাথলেটিকো মাদ্রিদ। এই দুই দলের প্রথম লেগ শেষ হয়েছিল 4-4 সমতায়।